পাবনার আমিনপুরে ভারতীয় অবৈধ চিনিসহ ট্রাক আটক। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের সাথে আছি আমি মাহি ইসলাম। পাবনার আমিনপুর থানা এলাকার কাজিরহাট ফেরিঘাট থেকে চার শত পঞ্চাশ বস্তা অবৈধ চিনি সহ একটি ট্রাক আটক করেছে আমিনপুর থানা পুলিশ। আজ পঁচিশে নভেম্বর ভোর পাঁচটার সময় সিলেটের হরিপুর থেকে অবৈধ চার শত পঞ্চাশ বস্তা চিনি নিয়ে রংপুর যাওয়ার সময় গোপন সংবাদের ভিত্তিতে ওই ট্রাক থামিয়ে তল্লাশি চালালে চোরাই পথে আসা ভারতীয় অবৈধ চিনি দেখতে পেয়ে ট্রাকের চালক ও হেলপার সহ ট্রাকে থাকা অবৈধ চার শত পঞ্চাশ বস্তা চিনি আটক করে আমিনপুর থানা পুলিশের একটি বিশেষ আভিযানিক দল। এ বিষয়ে আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ আলমগীর হোসেন বলেন, অবৈধ চিনি সহ আটকৃত ট্রাক এবং ট্রাকের ড্রাইভার ও হেলপারের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা রুজু করা হয়েছে।